বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, প্রথমবারের মতো পারমাণবিক মহড়া শুরু করেছে রুশ বাহিনী। জানিয়ে দেব, আইসিসিতে পরোয়ানা জারি হলে নেতানিয়াহুকে গ্রেফতার করবে নরওয়ে। এছাড়া রয়েছে ফিলিস্তিনকে আজ স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড। জানিয়ে দেব, ইরানি প্রেসিডেন্ট নিহত, আমেরিকাকে দুষছে রাশিয়া। সর্বশেষ রয়েছে দুই মামলায় খালাস পেলেন ইমরান খান। প্রথমবারের মতো পারমাণবিক মহড়া শুরু করেছে রুশ বাহিনী। রুশ বাহিনী প্রথমবারের মতো পারমাণবিক মহড়া শুরু করেছে। এই মহড়ায় রয়েছে অকৌশলগত পারমাণবিক অস্ত্র প্রস্তুত ও ব্যবহারের ব্যবহারিক প্রশিক্ষণ। মঙ্গলবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই মাসের শুরুতে এই মহড়ার নির্দেশ দিয়েছেন। মস্কো এগুলোকে রাশিয়ার জন্য নিরাপত্তার হুমকির সঙ্গে যুক্ত করেছে। পশ্চিমা কর্মকর্তারা পুতিনের পারমাণবিক হুমকিকে যুদ্ধাংদেহী বলে বিবৃতিতে বলেছেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ও ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরনের মন্তব্যের উদ্ধৃতি দিয়ে বলেছে, পশ্চিমা হুমকির জবাবে ইউক্রেনের নিকটবর্তী অঞ্চলে পরমাণু সামরিক মহড়া শুরু করা হয়েছে। উল্লেখ্য, ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রন ইউক্রেনের রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ের জন্য ইউরোপীয় সেনা পাঠানোর সম্ভাবনার কথা বলেছিলেন। আর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলেছিলেন, রাশিয়ার অভ্যন্তরের লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য লন্ডনে সরবরাহ করা অস্ত্র ব্যবহার করার অধিকার ইউক্রেনের রয়েছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইউক্রেনের যুদ্ধে পশ্চিমাদের আরও গভীরে প্রবেশ করা থেকে বিরত রাখতে পুতিনের একটি সতর্কতা সংকেত হিসেবে এই মহড়ার নকশা করা হয়েছে। পশ্চিমারা কিয়েভকে অস্ত্র ও গোয়েন্দা তথ্য সরবরাহ করবে বলে সেনা পাঠানো থেকে বিরত রয়েছে। রুশ মন্ত্রণালয় বলছে, রুশ ফেডারেশনের বিরুদ্ধে পশ্চিমা কর্মকর্তাদের উস্কানিমূলক বিবৃতি ও হুমকির জবাবে রুশ রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব নিঃশর্তভাবে নিশ্চিত করার জন্যই অকৌশলগত পারমাণবিক অস্ত্রের যুদ্ধ ব্যবহারের জন্য ইউনিট সরঞ্জাম যে প্রস্তুত রয়েছে তা নিশ্চিত করাই হলো এই মহড়ার লক্ষ্য। ইউক্রেন সংলগ্ন রাশিয়ার সাউদার্ন মিলিটারি ডিস্ট্রিক্ট ক্ষেপণাস্ত্র বাহিনীর এই মহড়ায় অংশ নিয়েছেন। ইউক্রেনের কাছ থেকে দখল করা অঞ্চলে মহড়া চলছে। রাশিয়া গত বছর বলেছিল, বেলারুশ পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে, সেই বেলারুশও মহড়ায় অংশ নেবে। বা কৌশলগত বা অকৌশলগত পারমাণবিক অস্ত্রগুলি শুধু শত্রু শহর চিহ্নিত করার জন্য নকশা করা, কিন্তু কৌশলগত অস্ত্রের চেয়ে অকৌশলগত অস্ত্র কম শক্তিশালী, তবুও এগুলো বিশাল ধ্বংসাত্মকের সম্ভাবনা রয়েছে।
এদিকে আইসিসিতে পরোয়ানা জারি হলে নেতানিয়াহুকে গ্রেফতার করবে নরওয়ে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। আইসিসিতে পরোয়ানা জারি হলেই নেতানিয়াহুকে গ্রেফতারের ঘোষণা দিয়েছে নরওয়ে। আইসিসির ওয়ারেন্ট জারি হলে নেতানিয়াহুকে গ্রেফতার করতে বাধ্য তারা। বুধবার বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির বিচারকদের প্যানেলে পরোয়ানা জারি করলে নরওয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টকে গ্রেফতার করবে। প্রথম ইউরোপীয় দেশ হিসেবে মঙ্গলবার নরওয়ে এই ঘোষণা দিয়েছে। নরওয়ে পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ এইডে বলেছে, হেগ ট্রাইব্যুনালের পক্ষ থেকে নেতানিয়াহু এবং গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলে এবং তারা নরওয়েতে আসলে তাদের গ্রেফতার করতে বাধ্য থাকবে তার দেশ। নরওয়ের একটি অনলাইন সংবাদপত্র বলেছে, নরওয়ের নেতানিয়াহু সফরে আসলে তাকে গ্রেফতার করে যথাযথ কর্তৃপক্ষের কাছে সমর্পণের ঝুঁকি রয়েছে বলে নিশ্চিত করেছেন পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ এইডে। কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা উচিত কিনা তা আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিচারকদের প্যানেল বিবেচনা করবে বলে উল্লেখ করে বার্থ এইডে বলেন, কোনো ব্যক্তির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলে নরওয়ে বাধ্যতামূলক অনুসারে তাকে আদালতের কাছে হস্তান্তরের আশা করতে হবে। তিনি আরও বলেছেন, আমরা আশা করি আইসিসির সমস্ত রাষ্ট্রীয় দল এই একই কাজ করবে। এদিকে যুক্তরাষ্ট্র, জার্মানি, ইতালি আইসিসির আবেদনের বিরোধিতা করছে। পরোয়ানা জারি হলে ওয়াশিংটন আইসিসির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে। তবে ফ্রান্স আইসিসির সিদ্ধান্তের সঙ্গে ঐক্যমত্য পোষণ করেছেন। এদিকে ফিলিস্তিনকে আজ স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড। আইরিশ সরকার বুধবার ফিলিস্তিনের রাষ্ট্রের স্বীকৃতির ঘোষণা দেবে। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র এই তথ্য জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের সদস্য আয়ারল্যান্ড, স্পেন, স্লোভানিয়া এবং মাল্টায় সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইঙ্গিত দিয়েছে তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। তাদের যুক্তি, এই অঞ্চলে স্থায়ী শান্তির জন্য দুই রাষ্ট্রভিত্তিক সমাধান অপরিহার্য। মঙ্গলবার সন্ধ্যায় আইরিশ সরকার জানায়, প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী বুধবার সকালে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। তবে কি বিষয়ে কথা বলবেন সেটা জানা যায়নি। সম্প্রতি বেশ কয়েকটি রাষ্ট্র ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। সর্বশেষ গত আটই মে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের হিসেবে স্বীকৃতি দিয়েছে ক্যারিবীয় দ্বীপপুঞ্জের দেশ বাহামাস। মূলত দু হাজার বারো সালে জাতিসংঘের ফিলিস্তিনের সাধারণ পরিষদের পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়। তখন দেশটির দূতকে জাতিসংঘের সংস্থাগুলোতে অংশ নেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, তবে কোনো ভোট দেওয়ার ক্ষমতা প্রদান করা হয়নি। গত আঠারোই এপ্রিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদের অনুরোধের একটি প্রস্তাবে ভেটো দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদের ওই ভোটে ফিলিস্তিনের পক্ষে ছিল বারো রাষ্ট্র। ভোট দেওয়া থেকে বিরত ছিল যুক্তরাষ্ট্র ও সুইজারল্যান্ড।
এদিকে ইরানি প্রেসিডেন্ট নিহত যে কারণে আমেরিকাকে দুষছে রাশিয়া। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। এই দুই শীর্ষ কর্মকর্তা ছাড়াও আরও কয়েকজন জ্যেষ্ঠ প্রাদেশিক কর্মকর্তা ওই হেলিকপ্টারে ছিলেন, তারাও সবাই নিহত হয়েছেন। আজারবাইজান সংলগ্ন ইরান সীমান্তের একটি বাঁধ উদ্বোধন করে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি। এটি ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের ভারজাকান এলাকায় বিধ্বস্ত হয়। আর এই দুর্ঘটনার জন্য যুক্তরাষ্ট্রকে দুষছে রাশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, মার্কিন নিষেধাজ্ঞার কারণেই ইরানের অভ্যন্তরে উড়োজাহাজ চলাচল সংকটের মুখে পড়েছে। বর্তমানে এক বাণিজ্য সম্মেলনে যোগ দিতে ল্যাভরভ কাজাখস্তানে আছেন। সেখানে তিনি এ বিষয়ে কথা বলেন। ল্যাভরভ বলেন, মার্কিন নিষেধাজ্ঞার আওতায় তাদের তৈরি উড়োজাহাজের যন্ত্রাংশ ইরানে সরবরাহ করার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র তাদের জীবনের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রবাসী এটি অস্বীকার করে, কিন্তু এটি সত্যিই হলো যে বিভিন্ন দেশের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। এর ফলে তারা উড়োজাহাজ সহ যুক্তরাষ্ট্রের তৈরি বিভিন্ন যন্ত্র মেরামতের খুচরা যন্ত্রাংশ পায় না। ইরানের বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী রাইসি যে হেলিকপ্টারে ছিলেন সেটি ছিল যুক্তরাষ্ট্রের তৈরি বেল টু ওয়ান টু মডেলের। কেন এই দুর্ঘটনা ঘটল তা তদন্ত করে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্র ও বড় কয়েকটি সরবরাহকারী প্রতিষ্ঠান আরোপিত কয়েক দশকের নিষেধাজ্ঞার কারণে ইরানের পক্ষে তাদের উড়োজাহাজের যন্ত্রাংশ পাওয়া বা হালনাগাদ করা কঠিন হয়ে ওঠে। উনিশশো আটষট্টি সালে যুক্তরাষ্ট্রের তৈরি বেল টু ওয়ান টু হেলিকপ্টারটি বাজারজাত শুরু হয়। গত শতকের সত্তরের দশকে ইরান এই মডেলের বেশ কয়েকটি হেলিকপ্টার কেনে। ওই সময় থেকেই ইরানের শাসন ক্ষমতায় ছিলেন মোহাম্মদ রেজা পাহলভি, যিনি যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত ছিলেন। এদিকে দুই মামলা থেকে খালাস পেলেন ইমরান খান। দুটি মামলা থেকে খালাস পেলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই নেতারা। সোমবার করাচি কোম্পানি ও কোহসারে নথিভুক্ত মামলায় খালাসের রায় ঘোষণা করেন বিচারপতি ম্যাজিস্ট্রেট মুরিদ আব্বাস ও শাহজাদ খান। দুই বছর আগে ইমরান খান ও তার দলের নেতৃবৃন্দদের বিরুদ্ধে পঁচিশে মে আজাদি মার্চ বিক্ষোভের সময় সহিংসতা, দাঙ্গা, জনসেবা বাধাগ্রস্ত করা এবং আগুন ও বিস্ফোরক দ্রব্য নিয়ে দুর্বৃত্তায়নের অভিযোগে থানায় মামলা করা হয়েছে।